আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি টপিক সম্পর্কে বলবো যেটি এর আগে আপনারা কখনোই দেখেননি বা জানেননি। তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে Subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাই।
তো বন্ধুরা, আপনাদেরকে এখন আমি ইমোর দুইটা সেটিং সম্পর্কে জানাবো, যে দুইটা settings আপনারা এর আগে জানেননি। তো বন্ধুরা, তার জন্য আপনাকে সরাসরি ইমো অ্যাপ্লিকেশনে চলে যেতে হবে। ইমো অ্যাপ্লিকেশনে যাওয়ার আগে অবশ্যই অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন, কারণ আপডেট করে নিলে সব সেটিংসগুলো আপনারা নতুন করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ইমো অ্যাকাউন্টে আমি সরাসরি চলে যাব। যাওয়ার পর এখান থেকে উপরে দেখতে পারবেন যে প্রোফাইল অপশন রয়েছে, আপনি এখান থেকে সরাসরি আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাবার পর এখানে দেখতে পারবেন লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পরে দেখতে পারতেছেন লেখা আছে ম্যানেজ ডিভাইস এবং ব্লক। এই দুইটা সেটিং সম্পর্কে আমি আপনাদেরকে এখন জানাবো। তো বন্ধুরা, এখানে যে ম্যানেজ ডিভাইস দেখতেছেন, এটার মাধ্যমে আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনার ইমো অ্যাকাউন্টটি কয়টা ফোনে লগ ইন করা আছে, কোথা থেকে লগ ইন করেছে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। এবং নিচে দেখতে পারতেছেন ব্লক লিস্ট। তো এখানে যদি আপনার ইমোতে কোনো ফ্রেন্ড থাকে বা গার্লফ্রেন্ড থাকে, যদি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করে, সেক্ষেত্রে আপনি কিন্তু তাদেরকে ব্লক করে এখানে রেখে দিতে পারবেন। তো আমি সরাসরি এখন চলে যাব ম্যানেজ ডিভাইসে। ম্যানেজ ডিভাইসে যাওয়ার পর এখানে দেখতে পারতেছেন যে একটা অ্যাকাউন্টে কিন্তু মানে অর্থাৎ একটা ফোনে কিন্তু আমার এই ইমো লগ ইন করা আছে, আর সেটা হচ্ছে রিয়েলমি ফোনে। অর্থাৎ আমার এই মোবাইল দিয়ে কিন্তু আমি ইমো অ্যাকাউন্ট ইউজ করতেছি, সেই জন্য এখানে একটা শো করেছে। আমার এই ইমোটা যদি অন্য আরও ফোন লগ ইন করা থাকতো তাহলে কিন্তু এখানে আরও অনেক ডিভাইস দেখা যেত নিচে, ঠিক আছে। তো বন্ধুরা, এখান থেকে আমি এখন ব্যাগে চলে যাব। যাওয়ার পরে এখন নিচে দেখাবো দ্বিতীয় settings. তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন যে ব্লক লিস্ট, এই অপশনটিতে আমি ক্লিক করে দিলাম। তারপরে এখানে কিন্তু কোনো ব্লক করা নেই, আমি কাউকে ব্লক করিনি। আপনারা যদি কাউকে ব্লক করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওখানে ব্লক লিস্টে অনেক লোক থাকবে যদি তাদের ব্লক করে থাকেন। তো এই ছিল ছোট্ট দুইটা settings. তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি প্রথম থেকে দেখেছেন তারা কিন্তু বুঝে গেছেন যে এই দুইটা সেটিং সম্পর্কে। ধন্যবাদ আপনাদের সবাইকে।